হ্যালো,
ধরনের রিংনেক চাইলে রাহাত ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটাই আছে না, ও ডিএনএ পেয়ার আপনার কাছ থেকে কালেক্ট করা যাবে।
জি, এটা হচ্ছে সালফার ক্রেস্টেড কাকাতুয়া।
মারাত্মক সালফার ক্রেস্টেড কাকাতুয়া করে বা আপনার সাথে যোগাযোগ করে মনে হয় আর পাওয়া যাবে না।
মনে হয় না দিতে পারবো। ক্যানারি, এখানে হচ্ছে তিনটা মিউটেশনের ক্যানারি আছে।
সব রকম কোনোর কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
এটা এটা মিক্স কালার কালার।
এই দুইটা হচ্ছে মেল। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির video নিয়ে। আজ আমরা চলে আসছি রাহাত ভাইয়ের সেটআপে। রাহাত ভাইয়ের অস্থির কিছু কালেকশন আছে, মাথা নষ্ট কিছু কালেকশন আছে, সেই পাখিগুলো আপনাদের দেখাবো। দামগুলো রাহাত ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করলে দামগুলো রাহাত ভাই বলে দিবে। যে যে কালেকশনগুলো আছে, অনেক কালেকশনই আছে, যারা অনেকেই হয়তো দেখেননি, আবার অনেকেই দেখেছেন। এই সুন্দর কালেকশনগুলো আমরা একের পর এক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার হাতেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাহাত ভাই, এটার মিউটেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে সালফার ক্রেস্টেড কাকাতুয়া,
সালফার ক্রেস্টেড কাকাতুয়া। এরকম কয়টা আছে আপনার কাছে?
তিনটা।
তিনটা আছে। মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবেন?
হ্যাঁ, দুইটা মেল একটা ফিমেল আছে।
দুইটা মেল আছে, একটা ফিমেল আছে। তো আমি হচ্ছে এখন হাতে যেটা আছে এটা দেখালাম, আর বাকি যে দুইটা আছে খাঁচায় সেগুলো আমরা দেখাচ্ছি। চলুন মূল video শুরু করি। দর্শক, আমার হাতে যেটি দেখতে পেলেন ওটা হচ্ছে ফিমেল, আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে মেল। তো রাহাত ভাইয়ের সাথে যোগাযোগ করলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, জোড়া মিলিয়ে ভাইয়ের কাছে এগুলো নিতে পারবেন। চমৎকার সুন্দর কোয়ালিটি ফুল, ফুল ফ্রেশ, চাইলে আপনারা ভাইয়ের কাছে কালেক্ট করতে পারবেন। দর্শক, আমার হাতে একটি রিংনেক দেখতে পাচ্ছেন, এটার মিউটেশন সম্পর্কে একটু বলে দেন রাহাত ভাই।
এটা হচ্ছে অলিভ রিং।
অলিভ, এটা মেল হবে না ফিমেল?
না, এটা ফিমেল।
এই যে এখানে হালকা মালার মতো দেখছি আমি, এই জন্য বললাম, কিন্তু এটা ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল।
ফিমেল, এটাও বিক্রি হবে। আরো অনেক রিংনেক আছে, আপনাদের একে একে দেখাবো। এটা হচ্ছে সুপার টেম, কোনো প্রকার কামড় দেয় না, এই যে সুপার টেম, মাশাআল্লাহ চমৎকার। চলুন বাকিগুলো দেখি। ভাই, সানের কালেকশন তো অ্যাভেলেবেল আছে আপনার কাছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জি জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক স্থান আছে, কারো লাগলে যোগাযোগ।
এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কোয়ালিটি ফুল সান। আপনি কি ডিএনএ সহ দেন রাহাত ভাই?
জি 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 ভাই, এগুলো আরো দুই বছর আগে ডিএনএ করা আমার।
ডিএনএ করা আছে, চাইলে এরকম ডিএনএ সহ পেয়ার আপনার কাছ থেকে কালেক্ট করা যাবে।
জি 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 জি,
মারাত্মক। দর্শক দেখেন কালার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, যে সানের যে কালারটা রেড ফ্যাক্টর এবং ইয়েলো ফ্যাক্টর, মারাত্মক সুন্দর মাশাআল্লাহ। রাহাত ভাই, যে কোনো ধরনের রিংনেক
যে কোনো কালারের রিংনেক লাগবে সেটাই দেওয়া যাবে, সমস্যা নেই, সব কালারের পেয়ে যাবে।
আপনার সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের রিংনেক চাইলে রাহাত ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এখানে মারাত্মক কিছু কালার আছে আপনার, এখানে আমি দেখতে পাচ্ছি ইয়েলো আছে, মনে হচ্ছে গ্রে আছে, অলিভ আছে, প্যালিড আছে, হোয়াইট আছে মানে অ্যালবিনো, আর
গ্রে আছে, অলিভ আছে, প্যালিড আছে, হোয়াইট আছে, তারপর সিলভার আছে, তারপর হচ্ছে আপনার ব্লু প্যালিড আছে, স্কাই কালার, কয়েকটা কালার আছে।
ব্লু প্যালিড, অনেকগুলো কালারই আছে মাশাআল্লাহ। এবং সবগুলোই তো রানিং, সবগুলোই রানিং।
হ্যাঁ হ্যাঁ ভাই, সবই রাখবে।
এই যে সামনে একটা বিরক্ত করতেছে, আমি ওকে দেখাই। এই যে ও হচ্ছে টেম, টেম পাখিটা ভিডিও করতে নেই, ও সামনে চলে আসে মাশাআল্লাহ।
ওকে জি জি ওকে।
চমৎকার কিছু কালেকশন আমরা দেখলাম ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই সুন্দর পাখিগুলো কালেক্ট করতে পারবেন। রাহাত ভাই, এই জোড়াটা সম্পর্কে একটু বলেন, আমি দেখিনি।
এটা হচ্ছে হক হেডেড parrot অথবা হচ্ছে রেড ফ্যান parrot বলে।
জি,
এটা হচ্ছে হক হেডেড parrot অথবা হচ্ছে রেড ফ্যান parrot.
পকেটেড parrot. আচ্ছা, এগুলো বাংলাদেশে খুবই কমই আছে,
খুবই কম আছে, খুব কম আছে।
আপনার কাছেই পাওয়া যাচ্ছে, চাইলে যোগাযোগ করলে।
জি, যোগাযোগ করলে যাবে।
এটা তো বিক্রি হবে অবশ্যই।
হ্যাঁ, এটাই বেশি হবে,
এছাড়াও আরো যদি কেউ অর্ডার করে বা আপনার সাথে যোগাযোগ করে, মনে হয় আর পাওয়া যাবে না, কারণ এক জোড়াই আছে।
মনে হয় না দিতে পারবো, আর পাওয়া যাবে। আমার কাছে আপাতত এক জোড়াই আছে, আর যাদের কাছে আছে মনে হয় না বিক্রি করবে,
জি আচ্ছা, তাহলে যে আগে দেখবে বা বুকিং করবে সে এটা পাবে।
সে নিতে পারবে।
একটাই আছে এখানে মাশাআল্লাহ, চমৎকার কালেকশন, চোখ জড়িয়ে যাচ্ছে রাহাত ভাইয়ের এখানে। আমরা অন্য পাখিগুলো দেখি, তার ছবি নিয়ে আমি জানি না মিউটেশন, আমাকে একটু বলে দেন এর মিউটেশনটা, আমি একটু আবার ধরি ক্যামেরায়।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন ক্রেস্টেড টোরাকো।
এই যে মাশাআল্লাহ, চোখগুলো এত সুন্দর, দেখেন দর্শক, মারাত্মক সুন্দর। এটা কি একটাই আছে ভাই?
হ্যাঁ, এটা একটাই আছে,
একটাই আছে না? ও, দেখতেই মন চায়, শুধু একটু দেখতেই মন চায়। এটা কি মেল না ফিমেল?
এটা মেল,
মেল হবে না? মেল। এগুলা মানে ফুল অ্যাডাল্ট, যার কাছে ফিমেল আছে চাইলে নিয়ে জোড়া দিতে পারবে,
এটা ফুল অ্যাডাল্ট। সে আমাকে ফিমেল দিতে পারবে, এটা বিক্রি করবো না।
বিক্রি করবেন না।
হ্যাঁ,
তার মানে ভাইয়ের কাছে একটা ফিমেল, মানে ভাই চাচ্ছে একটা ফিমেল, চাইলে হচ্ছে এটার সাথে জোড়া করতে পারবে।
কারো কাছে ফিমেল থাকলে সে আমাকে দিতে পারবে।
অস্থির, মারাত্মক সুন্দর, রেয়ার কালেকশন।
হ্যালো,
রাহাত ভাই, এই জোড়াটা সম্পর্কে আমাদের একটু বলেন।
এটা হচ্ছে কিউবান অ্যামাজন অথবা হচ্ছে রোজ ফ্রন্টেড অ্যামাজনও বলে।
কিউবান অ্যামাজন, আচ্ছা,
এটা মিডিয়াম সাইজ, খুবই রেয়ার বাংলাদেশে। আমি জানি না আর কারো কাছে আছে কিনা, বাট হ্যাঁ
খুব রেয়ার মার্শাল। এটা তো মেল ফিমেল করা, ডিএনএ করা আছে, ডিএনএ করা আছে।
হ্যাঁ এটা ডিএনএ করা আছে।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এই জোড়াটাও আপনারা কালেক্ট করতে পারবেন। ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যালো মিন্টু,
দর্শক, এখানেও কিন্তু রাহাত ভাইয়ের আরো কিছু রিংনেকের কালেকশন আছে এবং মারাত্মক কিছু কালেকশন আমরা এখানে দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, চমৎকার কিন্তু কালেকশনগুলো খুবই সুন্দর। এখানে বিভিন্ন মিউটেশনের আছে, আপনারা চাইলে যোগাযোগ করলে রাহাত ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এবং এগুলো সবই হচ্ছে রানিং পেয়ার, তাই তো রাহাত ভাই?
হ্যাঁ ভাই, সব রান।
সবগুলোই হচ্ছে রানিং পেয়ার, নিলেই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। রাহাত ভাই, এখানে তো কনুরের মিউটেশন আছে বেশ কিছু।
এখানে হচ্ছে সানচিক কনুর আছে তিনটা, একটা পেয়ার আর একটা সিঙ্গেল ফিমেল।
জি জি,
আর হচ্ছে ব্লু কনুর আছে হচ্ছে তিনটা, একটা জোড়া আর একটা সিঙ্গেল মেল।
এগুলো সবই তো সেল হবে, আমরা যা পাখি দেখাচ্ছি সবই সেল হবে।
হ্যাঁ হ্যাঁ, সবই পেয়ার। জি জি জি।
এটা সম্পর্কে একটু বলেন রাহাত ভাই।
এটা হচ্ছে রোজ ফ্রন্টেড কনুর।
জি,
এটাও মোটামুটি বাংলাদেশের রেয়ার।
রেয়ার,
এটা এখনো বাচ্চা, এটা যখন অ্যাডাল্ট হবে কিউবান অ্যামাজনের মতো এটা মাথাটা হচ্ছে আপনার রোজ কালার হয়ে যায় বা হচ্ছে পিঙ্ক কালার হয়।
জি অনেক সুন্দর কিন্তু
এটা যখন অ্যাডাল্ট হবে এটার মুখের সামনের অংশটা পুরো পিঙ্ক কালার হয়ে যাবে, গলা থেকে মাথা পর্যন্ত।
পিঙ্ক কালার, মারাত্মক তো। এগুলো বেবি।
এটার এটা বেবি, এটার অ্যাডাল্টের ছবি আমি আপনাকে দিয়ে দিব না।
আচ্ছা আচ্ছা, আমরা ছবিটা অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। রাহাত ভাই, এটা আমি এর আগে video করিনি, আমার কোনো ভিডিওতে এটা যায়নি, আপনি যদি একটু বলতেন এদের সম্পর্কে।
এটা হচ্ছে ক্যানারি।
জি
এখানে হচ্ছে তিনটা মিউটেশনের ক্যানারি আছে। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে গ্লস্টার, এটার মাথায় হচ্ছে কিম জং এর মতো একটু টাচ আছে।
জি জি, যেটা এই যে টুপোর মাথায়, মাশাআল্লাহ দারুণ কিন্তু।
আর পিছনে যেটা দেখতেছেন অরেঞ্জ কালার, এটা হচ্ছে অরেঞ্জ ক্যানারি।
জি, এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন বসে আছে।
হ্যাঁ, আর হোয়াইট কালার যেটা আছে এটা হচ্ছে মোজাইক ক্যানারি বলে, এটা হচ্ছে মোজাইক ক্যানারি।
জি, এই যে হোয়াইটটা, এই যে মোজাইক ক্যানেল, এগুলো সবই সেল হবে,
হ্যাঁ, এগুলো বিক্রি করে দিব।
এগুলো সবই সেল হবে। আপনি তো ব্রিডিং বক্স দিয়ে রাখছেন ওদেরকে।
এখানে এই অরেঞ্জটা হচ্ছে পেয়ার এবং একটা হচ্ছে সিঙ্গেলটা হচ্ছে ওদের বাচ্চা, আর বাকিটা মোজাইকের সাথে হচ্ছে গ্লস্টার পেয়ার।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি ওরা ডিম ডিম করেছে আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জোড়া ব্রিড করে। এটা এই দুটো একসাথে বসে, এটার বাচ্চা হচ্ছে নিচে যেটা বসে।
হ্যাঁ, এই যে নিচে যেটা, এটা বাচ্চা অ্যালবিনোটা পাশে,
এটাও বয়স আপনার সাত আট মাস প্লাস বাচ্চাটা।
মাশাআল্লাহ চমৎকার। রাহাত ভাই, এই জোড়াটা সম্পর্কে একটু বলেন। এগুলো তো আপনার কাছে মনে হয় কয়েক জোড়া না?
এটা হচ্ছে, হ্যাঁ এটা কয়েকটা জোড়া আছে। এটা হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন।
কয়েক জোড়াই। জি,
কেউ যদি একটু রিজনেবল প্রাইসের ভিতরে নিতে চায় তাহলে এটা নিতে পারবে।
দর্শকরা তো একটু আমার video দেখে ফোন করলে কিছু অফার বা কোনো ডিসকাউন্ট, কিছু রিজনেবল প্রাইস থাকবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
দর্শক, Murshed & Pets থেকে রাহাত ভাইকে ফোন দিলে অবশ্যই একটু ডিসকাউন্ট প্রাইসে এই সুন্দর পাখিগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। এবং সবগুলি পাখিরই হচ্ছে ডিএনএ টেস্ট করানো আছে এবং male female hundred percent confirm করে দিবে হচ্ছে আমাদের রাহাত ভাই। এরকম হয় আমাদের এখানে তিন জোড়া আছে, তাই তো রাহাত ভাই?
জি জি,
টোটাল তিন জোড়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন।
এইটা সম্পর্কে একটু বলবেন রাত ভাই?
এটা অনেকে দেশি টিয়া ভাবতে পারে, এটা হচ্ছে green clear head clear tail রিংনেকের female.
জি জি, মাশাআল্লাহ। এটার মেলও আছে না?
হ্যাঁ, না এটার মেল আমার কাছে আপাতত নাই।
এখন মেল নাই না, ফিমেল আছে শুধু।
এটা হ্যাঁ এটা ফিমেল। এটা যখন অ্যাডাল্ট হবে লেজটা পুরো হলুদ হয়ে যাবে।
এই লেজটা পুরোটাই হলুদ হয়ে যাবে,
আর যদি মেল হতো তাহলে মাথাটাও হচ্ছে হলুদ থাকতো।
হলুদ থাকে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
আর এর সাথেরটা হচ্ছে split clear head clear tail, এটা হচ্ছে অলিভ কালার আসছে, এটা স্প্লিট করার জন্যই হচ্ছে রাখা।
আর এই পাশে যে এইটা স্প্লিট, জি মাশাআল্লাহ
পরবর্তীতে এটার সাথে ক্লিয়ার ক্লিয়ার টেল দিয়ে সেম কালার বাচ্চা বের করার প্ল্যান আছে।
মাশাআল্লাহ, চমৎকার। এইটা বেশি সুন্দর অনেক মাশাআল্লাহ। হ্যাঁ রাত ভাই, এই জোড়াটা সম্পর্কে একটু বলবেন?
এটা হচ্ছে ইয়েলো ভিভেট বা ইয়েলো হোয়াইট লরি, এটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট
এই যে ক্যামেরার সামনে চলে আসে এই একটা, আর এই যে দুইটাই টেম না?
পেয়ার, দুইটাই টেম। হ্যাঁ দুইটাই।
দুইটাই টেম। এই যে ও বারবার কাছে চলে আসে, এই ভিডিও করতে গেলে ও কাছে চলে আসে। এগুলোও বিক্রি হবে। আর এই পাশে একটা দেখতে পাচ্ছি রাত ভাই,
এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি।
এটার মেল ফিমেল কনফার্ম করা আছে?
হ্যাঁ হ্যাঁ মেল,
মেল ফিমেল কনফার্ম করা আছে, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন।
হ্যাঁ মেলটা টেম।
মেলটা টেম, মিউটেশনটা আরেকবার বলে দেন দর্শকদের।
হ্যাঁ মেলটা টেম, এটা ছোট থেকে করা। এটা হচ্ছে blue throated conure,
Fronted conure, blue fronted conure, অনেক সুন্দর। এবং এগুলো তো রেয়ার, খুব দেখি না আমরা মার্কেটে, আমরা খুব কমই দেখি, এগুলো আমরা কিন্তু দেখতে পাই না।
মোটামুটি। এটা দুই জোড়া আছে,
দুই জোড়া আছে এইখানে মনে হয় আছে সামনে, এই যে এইখানে দেখায় দর্শক, এইখানে একটা জোড়া আছে, এই ক্রিমসন ভ্যালিডের সাথে আছে।
দুই জোড়া, ওপরে আরেক জোড়া আছে। এখানে এক জোড়া ক্রিমসন ভ্যালিড আছে আর এক জোড়া হচ্ছে আপনার ব্লু
ক্রিমসন ভ্যালিড কয় জোড়া আছে ভাই?
ক্রিমসন ভ্যালিড এক জোড়া, ব্লু থ্রোটেড আছে দুই জোড়া।
এক জোড়াই আছে না? এগুলো সবই বিক্রি হবে, এগুলো সবই কিন্তু বিক্রি হবে।
জি জি।
মারাত্মক সুন্দর আরো একটি কোনোরের জোড়া দেখতে পাচ্ছি, মিউটেশনটা বলে দেন ভাই।
এটা হচ্ছে black cap conure.
Black cap conure, মাশাআল্লাহ চমৎকার কিন্তু, দেখতে অনেক সুন্দর লাগে। ওদের গলার মালাটা রিং যেটা, এটা মারাত্মক সুন্দর মাশাআল্লাহ। আপনারা এখানে তো সব মিউটেশনের চমৎকার কিছু কোনোর আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে মিক্স কোনোর আছে, পাইনাপেল ব্লু, তারপর হচ্ছে আপনার ইয়েলো সাইডেড, তারপর হচ্ছে ব্লু গ্রিন চিক আছে, ব্লু ইয়েলো সাইডেড আছে।
মোটামুটি সব রকম কোনোরের কালেকশন আছে, মিক্স কালারের কালেকশন এখানে পাচ্ছেন।
এটা মিক্স কালার কালেকশন
আবার কেউ যদি অর্ডার করে স্পেশাল কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটা কিন্তু ফিল আপ করা যাবে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে সেটা দিয়ে দিবে।
দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো পাখি অর্ডার করলে নেওয়া যাবে।
মাশাআল্লাহ চমৎকার। দর্শক দেখতেই পাচ্ছেন রাত ভাই কিন্তু সুন্দর মাছ রাখার ব্যবস্থা করেছেন, প্রচুর মাছ আছে কিন্তু। এইটা তো অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ চমৎকার।
শুধু দর্শক, আমরা আজকে রাহাত ভাইয়ের খামারটি ভিজিট করলাম এবং রাহাত ভাই আমাদেরকে এমন এমন কিছু কালেকশন দেখালেন যেগুলো আসলে খুবই রেয়ার, সবার কাছে কিন্তু অ্যাভেলেবেল নেই। আমরা অনেক ভিডিওই দিই কিন্তু এরকম ভিডিও খুব কমই গেছে যে একসাথে অনেকগুলো রেয়ার পাখির কালেকশন। তো রাহাত ভাইকে রিকোয়েস্ট করবো, রাহাত ভাই আপনার নাম্বার লোকেশনটা একটু বলে দেন যাতে যোগাযোগ করে দর্শকরা নিতে পারে।
আমার লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা, আর আমার নাম্বার হচ্ছে zero one nine double seven five three eight three four nine.
জি জি, তো রাহাত ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আবার নতুন কোনো কালেকশন আসলে আমরা দেখানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেল নিয়মিত দর্শক তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে Murshed & Pets এই পরিবারের সদস্য হয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর রেয়ার কিছু পাখির কালেকশনের ভিডিও নিয়ে বারবার আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করবো। ততদিন পর্যন্ত ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, বাই বাই।